Friends, welcome back to my channel VLOGGER PAMPA। আমি পাম্পা আর আমি আজ তোমাদের সঙ্গে একটি নতুন ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা কন্টিনিউ
लापरवाही का नतीजा है।
দেখো, আর ভালো লাগলে কি করতে হবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, কমেন্টে জানাবে যে ভিডিওটা কীরকম হয়েছে। তো চলো বন্ধুরা, আমি
चलो भाई, देखो अब मैं क्या करता हूँ।
रुको जरा, सबर करो।
এখন মন্দিরে যাইতেছি, মন্দির থেকে ব্লগটা স্টার্ট করছি, ঘর থেকে স্টার্ট করছি। তো যাই হোক, <laughs> মন্দিরে যাই ব্লগটা দেখতে পারবা। মন্দিরে বছরে নেয়, এই বছরও আবার নতুন বছরে তো আচার্য আইছে আমরা ভাই, আমরা পঞ্জিকা পড়বো, তাই না? একটা বড়, একটা বিশাল বড় পঞ্জিকা আছে, তোমরা পড়বো, পঞ্জিকা করবো, তারপরে আমরা সবার হাত দেখবো, সবার মানে বছরের রাশিফলটা দেখবো, এটা করবো, শেয়ার করবো।
जल्दी बोल, कल सुबह पनवेल।
আর প্রতি বছরই মামা আইয়ে, আজকেও সেম এই বছরও আইছে। তো চলো দেখতে থাকো, চলো চলো আর দেরি করলে না, বাবু আমার অনেক বকতাছে, দেরি হইতাছে দেখি। সবাই আয়া পড়ছে। বাপন, শুভম আয় ভিতরা। শুভম, বাপন শুনো, তুমি দৌড় দিও না, হ্যাঁ আয়ো। মাথাত কি দই যায় কইছে বাপনের মাথাত কালকে। মানে বাপন লোক লইব যাইব কত দূর বধু ধরো।
বুধ হইছে শস্যাধিপতি, আর রাক্ষসী হইছে আপনার গঙ্গা। এবার দুলার অভাব হইতো না। পরিবেশ হয়েছে লক্ষ্মী, বিবাহ সুন্দর করে হয়। ভান্ডারি গেছে দুর্গা। এবার মানুষের কম টাকা রুজি করলো, সঞ্চয়টা বেশি করলো, মানে জমাইবার একটা ধান্দা থাকবে। আচ্ছা, চন্দ্র রাজা হইলে কি তো হয়, দেশটা রাজা ঠান্ডা থাকবো। আর বৃহস্পতি মন্ত্রী, গুরু এবার মন্ত্রী চেতনা থাকবো। আমার নাম কিতা? ফল হইছে দারিদ্র। এবছর একটা ছাতি দান কইল, তাহলে খুব ভালো হইব।
আশা করি তোমরা বুঝতে পারছো যে তাইনে কিটা কইছে। তাইনে আমার একটা ছাতি দান করতে হইব, আর আমার সবসময় কিছু না কিছু দান করতে হয়, এবারও করতে হইব। তো যাই হোক, এখন আর সব শেষ, আর আমরা এখন বাড়ি যেতেছি গা। আর আমি ভিডিওটা আর করতেই পারছি না। আর পরের দিন সকালে দেখি এত লোক আমরা পাই, তারপরে দেখি না মিছিল লইয়া আইছে তারা। তারপরে আমি স্নান টান করে খায়া টায়া পূজা দিয়া তারপরে আমি আইয়া পড়ছি কলেজে। কলেজে আইয়া ক্লাস করছি কই না, আমি আইয়া পড়ছি লাইব্রেরি প্রজেক্ট করতে হইব, তার লেগে কালেক্ট করতে হইব বই, তার লেগে কলেজে লাইব্রেরিতে আমি আইছি। আর বই তো আমি পাইতাছি না, অনেক খোঁজাখুঁজি
খুঁজতেছে, একটা বই পাইছি না।
অতিরিক্ত গরমের মধ্যে সাইকেল চালায় কলেজে গেছি, আইছি, তারপরে এত গরম লাগছে, এত গরম লাগছে কি কমু, আয়া দুই গ্লাস জল খাইছি, তারপরে খাইছি আম ভর্তা, ছোটো ছোটো আম, তারপরে এর মধ্যে আম ভর্তা খাইছি, তারপরে খাইলাম দই, খাইয়া এখন গেছি আমি শুট করতাম। তো কই গেছি, কিভাবে গেছি, তোমরা এটা শেয়ার করবো, আর কই শুট করতেছি এটা সবটাই শেয়ার করবো।
দেখতে থাকো।
ওয়েদারটা যা সে লাগতেছে, সে। এই তো সোনিয়ারা লই আইছি সঙ্গে করে, সোনিয়া না বইয়া রইছে। সোনিয়া, সোনি, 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 হ্যাঁ, যেদিকে চাইবি খালি সবুজ সবুজ।
ভিউটা দেখতে মনে হইতেছে না যে আমি কই গেছি ভিডিও শুট করতাম, আসলে না, আসলে আমার ডাউনের নিচে আমরা পুষ্কুনির পাড়ে শুট করতাম গেছি।
বাতাস কিন্তু, ওয়াও, বাতাসের লেগে।
তো যারা প্রতিদিন ব্লগ দেখো আমার, তারা আশা করি চিনবা।